এক রাত্র তিরাশি বৎসর পাইলাম। কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে পাইলাম এক রাত্র তিরাশি বৎসর। আমি ওনাকে কতটুকু দিলাম? কতটুকু দিলাম বলেন? যার কারণে আমি এক মাস সত্তর মাস পাইলাম, তাকে আমি কতটুকু দিলাম? রমজান এক মাস কয় মাস? এক মাস সমপরিমাণ কয় মাস? হ্যাঁ, এক মাস সমপরিমাণ সত্তর মাস, তার কারণে পাইলেন। বলেন, আপনার জমিরকে আপনি প্রশ্ন করেন, ইস্তাফতি নফসা, কিতাবের শব্দ দিলাম, তুমি তোমাকে প্রশ্ন করো যে আমি তাকে কি দিলাম, যার কারণে আমি এক নফল ফরজের সমান মর্যাদা পাইলাম। নিয়ে আসেন নারায়ণগঞ্জের যত ধরনের ওলামা আছে সব নিয়ে আসেন এখানে, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি সমগ্র জগতের নফল মিলাইলে একটা ফরজের সমান হবে কিনা? হবে কি বলে? একটু সামনে আসেন আপনারা,
না, হবে না, হবে না।
ওলামারা একটু হবে? হ্যাঁ, যার কারণে এক নফল এক ফরজের সমান পাইলেন, তার জন্য কি করলেন? এক ফরজ সত্তর গুণ হইল। আমি তো বলি সারা বৎসর তো আবাদতের দরকার ছিল না এই উম্মতের। এই উম্মত যদি এক মাস কোমর বান্দা ইবাদত করত, আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট দিয়া দিত, দোকান পাট অফিস আদালত ক্ষেত খামার সব বন্ধ করত, আর এগারো মাস নাক ডুবাইয়া কামাইতো, আর এক মাস পুরো আল্লাহকে দিয়া দিত, তাইলে তো এই উম্মত এক মাস ইবাদত করে বলতে পারতো আল্লাহ সত্তর মাস হয়ে গেছে, বারোর থেকে বারো বাদ দেন, তারপরে তো আমার ব্যালেন্সের ভিতরে আটানব্বই মাস রয়ে গেছে, আমাকে পিছে ফালাবেন তো ফালাবেন কি করে? এক মাস যদি করতো, এক ফরজ সত্তর ফরজ, যে নবীর কারণে পাইলেন ওই নবীকে আপনি কি দিলেন বলেন? রাগ হয় না কিন্তু আমার উপরে, আমি আপনাদের বিবেকে আঘাত করতে চাইতেছি, পর্দা খুলতে চাইতেছি। ওই রসুলকে আমি কি দিলাম? হ্যাঁ, এক একটা করে দেখাইতেছি আপনাদের যে রসুলের কারণে পাইলাম এক মাস সত্তর মাস, এক নফল এক ফরজ, এক ফরজ সত্তর ফরজ, এক রাত্র তিরাশি রাত্র, তিরাশি বৎসর, এক হাজার মাস।
হ্যাঁ, যে রসুলের কারণে আপনি দশ রাত্র দশ লাইলাতুল কদর পাইলেন। ওয়ালায়ালিন আশ, কোরআন দিতেছি, কোরআন কোরআন বলতেছে ওয়ালায়ালিন আশ, জিল হজের প্রথম দশ রাত্র, এক এক রাত্র এক এক লাইলাতুল কদরের সমান, প্রতিদিনের আবাদত এক বছরের আবাদতের সমান। ওই রসুলকে আপনি কি দিলেন? কি দিলাম? নিজেকে প্রশ্ন করেন না, প্রশ্ন করেন না। বাকি আগের গুলা পরে দেখাইতেছি, পরে দেখাইতেছি, পরে দেখাইতেছি আপনাকে। দশ রাত্র দশ লাইলাতুল কদরের কি, যে রসুলের কারণে আপনি আইয়ামে তাশরিক পাইলেন। আইয়ামে তাশরিক চিনেন? ফজরের পরের থেকে শুরু করেন না, জিলহজের ভিতরে নয় তারিখ থেকে না তেরো তারিখ আসর পর্যন্ত, যে রসুলের কারণে আপনি আইয়ামে তাশরিক পাইলেন। জিজ্ঞাসা করেন ওরা আমাদেরকে তাশরিক কারে বলে? যে রসুলের কারণে আপনি ঈদ পাইলেন, দুইটা ঈদ পাইলেন, হ্যাঁ, কোরবানি ঈদ, রমজানের ঈদ আপনি পাইলেন, ওনার কারণে আপনি কি আপনি কি দিলেন, কি দিলাম? বা।